জড়ো হয়ে গেল। এই সুযোগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকদেরকে দ্বীনের দাওয়াত দিলেন, আর তাদেরকে দাওয়াত দিয়ে বললেন, তোমরা সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু ঈসা নবী নবী ছিলেন, ঈসা রূহুল্লাহ, এইভাবে তাওহীদের দাওয়াত দিলেন। এই যে আমি জীবিত করলাম আল্লাহর আদেশে, এই যে আবার জীবিতকে মৃত করি আল্লাহর আদেশে। যখন তাদের মা বাবা জানতে পারলো ঈসা আমাদের ছেলেদেরকে মুসলমান বানিয়ে ফেলতেছে, পরের দিন যখন আবার খেলার মাঠে গেল, খেলার মাঠে যাওয়ার পরে যা দেখতে পেল যুবকেরা নাই, চিন্তা করলো ওরা বোধহয় আসে নাই, এই জন্য বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে যা বলতেছে, আশরাফ তুমি কোথায়, এসাই তুমি কোথায়? এবার বাপ মা ঘর থেকে বেরিয়ে বলতেছে ওরা তো বাড়িতে নেই, ঘর তালা মারা, অন্য অন্য রুমগুলো তালা মারা। জিজ্ঞাসা করে ওই রুমগুলো তালা মারা কেন? কয় আমাদের ওই ঘরে কুকুর থাকে, ছাগল থাকে, মুরগি থাকে। ঈসা আলাইহিস সালাম ওই ঘরের মধ্যে যার যার সন্তান দেয় তালা মেরে রাখছে যাতে যাইতে না পারে। ঈসা ঈসার কাছে গেলে যদি মুসলমান বানায় ফেলে। দেখেন না মসজিদে যাইতে দেয় না, বুঝেন না মনে আমার কথা? মাহফিলে আসতে দেয় না, ঠিক না? মাহফিলে বাধা আছে না, বয়ান করতে বাধা। আগে যারা বাধা দিছে দিছে, এখনো আবার দেওয়া শুরু করছে, এখনো অনেকে দেওয়া শুরু করছে। যদি এই কথা বইলা বইলা যদি হুজুররা বুঝায় তাহলে আমাকে ভোট ব্যাংক খালি হয়ে যায়। এই জন্য মাহফিলে রাজনৈতিক কথা বলা নিষেধ। আর আমি যেখানে চাকরি করি এমনিতেও আমার রাজনীতি করা যাবে না, এমনিতেও আমার নিয়োগপত্রের মধ্যে লেখা আছে, সরকারি মসজিদ নিয়োগপত্রের মধ্যে লেখা আছে রাজনীতি করা যাবে না। এই জন্য ওই রাজনীতি করা যাবে না দেখে ওখানে বেশি বেশি বলি। ওখানে ম্যাজিস্ট্রেট নামাজ পড়ে, জজ নামাজ পড়ে, উকিলরা নামাজ পড়ে, ডিসি নামাজ পড়ে, এই জন্য ওখানেই বেশি বেশি বলি, কারণ এই জায়গায় বেশি বললে বেশি ফায়দা হবে। একজন ইমাম একশো মুসল্লি, একজন ইমাম হাজার মুসল্লি, ঠিক কিনা বলেন? তো যাই হোক, ঘরের মধ্যে নিজেদের সন্তানদেরকে লুকায় রেখা বলে ঘরের মধ্যে কুকুর, ছাগল, মুরগি, ভেড়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আল্লাহর আদেশে এই ঘরে যা আছে এগুলো যেন কুকুরে যায়।
এখন দরজা খুইলা দেখে নিজের ছেলে কুকুর হয়ে গেছে। এই জন্য হুজুরদের সাথে বেশি তাফালিং করেন না, করলে ক্ষমতা থাকার পরেও, টাকা থাকার পরেও, বডিগার্ড থাকার পরেও পালাইতে হয়। নাকি ভুল করলাম? ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। মসজিদের সাথে বেশি তাফালিং করেন না। আমার কাছে মনে হয় বদদোয়া পড়ছিল, কারণ হুজুরদের লিস্ট করা শুরু করছে, করছে না? আমার নাম তো দিয়ে রাখছে, কর। আমি কি সলিমুদ্দি গলিমুদ্দি, আমি একটা কৃষকের ছেলে, আমার নামটা দেওয়াটা সাজে। এরা যে মগা, এরা যে মগা, এদের একটা প্রমাণ হইলো আমার নাম দেওয়া। এরা যে মগা, এদের একটা প্রমাণ যে আমার নাম দেওয়া। এই যে আল্লাহ হেফাজত করুক, আল্লাহ নতুন করে ইমান আইনার সংশোধন হওয়ার তৌফিক দান করুক। কারণ কালিমা পড়া দরকার। কি পড়া দরকার? কালিমা পড়া দরকার। কেউ কেউ আবার কালিমা পড়ছে, গিরগিটির মতো রং বদলাইছে। আমরা যাদেরকে দেখলাম যারা মারতেছে রাস্তার মধ্যে, এরাই আবার আন্দোলন করতেছে, আমরা অমুক পক্ষ। উল্টো হয়ে গেল, কেমন যেন উল্টো হয়ে গেল। আমি আজকে গাড়িতে আসার সময় বললাম, ওই যে আমাদের আমার ড্রাইভার সাহেবকে আমি বললাম, এটা বাংলাদেশ, এই দেশের মানুষ চিনা বড় দায়, বড় দায়, গিরগিটির মতো রং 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 বদলায়। এই আমলে এই বিএনপি, এই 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 জাতীয় পার্টি, এই খেলাফত, এই হেফাজত, ঠিক কিনা? গিরগিটি মতো। কোন দল বুঝি না, আমরা এক কোরআনের ছায়াতলে থাকতে চাই। আল্লাহ কবুল করেন।
আমিন।
যদি ব্যথা থেকে বাঁচতে চান, যদি ব্যথা থেকে বাঁচতে চান, আমি আপনাদেরকে কোরআনের দাওয়াত দিয়েছি। নবী আলাইহিস সালাম ফাড়া ফেরা পর্বতের গুহা থেকে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। দিল থেকে বলেন, সৃষ্টি করেছেন কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? জান্নাত ও জাহান্নামের মালিক কে? জমিনের মালিক কে? তাহলে এই জমিনে হুকুম চলবে কার? তাহলে কেন আমরা অন্যের হুকুমের দাবিদারি করব? কেন করব আমরা? যাই হোক, যে কথাটা বলতে চাইলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশে মৃতকে জীবিত করতে পারতেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা অন্তঃসত্ত্বা হলেন। লম্বা ঘটনা, পাহাড়িয়া জঙ্গলে চলে গেলেন। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া। পাহাড়িয়া জঙ্গলে চলে গেলেন, একটা খেজুর গাছের নিচে বসলেন, যার নিচ দিয়ে স্রোতধারা প্রবাহিত হচ্ছিল পানি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও মারিয়াম, খেজুর গাছের কাণ্ড ধরে তুমি ঝাঁকি দাও, সেখান থেকে সুপক্ক খেজুর পড়বে, তুমি খাও, এবং তোমার নিচে যে স্রোতধারা পানি আছে সেখান থেকে তুমি পান করো। ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা। হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম সন্তান জন্ম দিলেন, পৃথিবীর বুকে আসলো, সন্তানকে কোলে তুলে নিলেন। আল্লাহ যেন বললেন, সন্তানের চেহারার দিকে তাকাইয়া তুমি তোমার চোখটাকে ঠান্ডা করো। কারণ মা যখন সন্তান জন্ম দেয়, একটু দিল থেকে বলেন তো মার ব্যথা আছে কিনা? এখানেও কিন্তু কঠিন এক ব্যথা রে অযুবক ভাইরা, তোমার মা তোমাকে পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছেন, এতটাই ব্যথা সহ্য করেছেন, মৃত্যুর দ্বার প্রান্তে চলে গিয়েছেন, তবুও তোমাকে তোমাকে দুনিয়ার আলো দেখাইছেন। কারণ লক্ষ্য করে দেখবা, বর্তমান সময়ে নর্মাল ডেলিভারি একেবারে কমে গেছে, কমে গেছে না? কিন্তু একটুখানি লক্ষ্য করে দেখো, কোন মা যখন সন্তান জন্ম দেয়, শুধুমাত্র সন্তান জন্মকালীন ব্যথা এমনটা না, সন্তান জন্ম দেওয়ার আগে সন্তান পেটে ধারণ করা এটাও বড় কষ্ট, আবার সন্তান প্রসব করা কষ্ট, লালন পালন করা কষ্ট, সন্তানকে প্রসব করাও কষ্ট। এই যে কঠিন এক যন্ত্রণা, যন্ত্রণা দিয়ে পৃথিবীর আলো তোমাকে, তোমার মা দুনিয়ার আলো তোমাকে দেখিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মা যখন তাকে প্রসব করলেন, আল্লাহ তাআলা বলে দিলেন, মায়ের সন্তানের চেহারা দেখা তুমি তোমার চোখটাকে ঠান্ডা করো। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, সন্তান কোলে নিয়ে যখন নিজ এলাকায় আবার ছুটে গেলেন, এই আপনারা একটু আলহামদুলিল্লাহ বলেন, কাছাকাছি এসে পড়ছে, আসলেই ছেড়ে দিব, ঠিক আছে? হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান কোলে নিয়ে নিজ এলাকার মধ্যে চলে গেলেন, নিজ এলাকায় চলে যাওয়ার পরে এলাকার মানুষেরা এবার বলা বলে শুরু করে দিল। আপনারা কথা বলতেছেন যে হুজুর আইছে রে, হুজুর আইছে রে, হুজুর আইছে রে, তাহলে আমিও কথা বলা শুরু করি না আলোচনা চলবে?
হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন এলাকায় গেলেন, এলাকায় যাওয়ার পরে এলাকার মানুষেরা বিভিন্ন কথা বলা বলে শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। মারিয়াম, তুমি যখন লোকালের মধ্যে যাবে তখন তুমি বলবে আমি মান্যত করেছি যে আমি রোজা রাখবো। রোজা মানি ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। তৎকালীন সময়কার শরীয়তে রোজা হলো কথা না বলা। বলেন কি করা? কথা না বলা। মুহাম্মাদি শরীয়তের মধ্যেও রোজা হলো সবে সাদিক থেকে নিয়ে একেবারে সূর্য ডুবা পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস সহ সকল প্রকার অশালীন কথাবার্তা থেকে বেঁচে থাকার নাম রোজা। তৎকালীন সময় কথাবার্তা না বলা ছিল রোজা, কারণ বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে, কোনটা থেকে কোনটা জবাব দিবে। আল্লাহ তাআলা সুন্দর এক শিক্ষা দিয়ে দিলেন, তুমি বলবে আমি মান্যত করেছি যে আমি রোজা রেখেছি, আমি কারোর সাথে কোনো কথা বলবো না। যখন এলাকার মধ্যে চলে গেলেন, ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারইয়াম লাকাদ জি'তি শাইআন ফারিয়া। যখন সন্তান কোলে নিয়ে এলাকার মধ্যে গেলেন।